স্বামী যে উত্তরি এমন হয়েছে, আমি মাথা বিক্রি দিয়েছি, আমি দেখে শুনে আমি মাথা বিক্রি দিয়েছি আমার স্বামীর কাছে।
আমার ফুটটা এরকম হয়েছে, আমার বাবা চারটা ফুলাফান বাবা লইয়া চলতারে না, এই কাম হাজ কইরা খায়।
সুপ্রিয় দর্শক, আমি এখন আছি কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের লাখুহাটি গ্রামে। এখানে এসেছি জামান ভাইয়ের সাথে, কিশোরগঞ্জের মানবতার ফেরিওয়ালা, যাকে আমি আমার বাসায় কিশোরগঞ্জের মানবতার সুপার হিরো, সুপারম্যানও বলে থাকি। কেননা উনি কিশোরগঞ্জ এবং আশেপাশের যে অঞ্চল আছে ওনার সাধ্যের ভিতরে যে অঞ্চলে দরিদ্র, হতদরিদ্র এবং গরিব মানুষের সন্ধান পান, একটু উপকার করার সুযোগ পান, তাদেরই উপকার করার জন্য ছুটে যান। আমার আজকে সকালে আমাকে উনি ফোন দিয়ে বললেন যে হোসেনপুর উপজেলায় একজন হতদরিদ্র ভাইয়ের সন্ধান উনি পেয়েছেন একজনের ধারায়, ওইখানে দুইটা কম্বল দরকার এবং একটা হুইল চেয়ার দরকার, সেজন্য উনি ছুটে এসেছেন সুদূর করিমগঞ্জ থেকে এই হোসেনপুর। আমি এখন আপনাদের সাথে যে লোকের কম্বল প্রয়োজন, যাকে উনি কম্বল দিতে এসেছেন এবং একটা হুইল চেয়ার দেবেন বলে মনস্থির করেছেন, সেই ভাইয়ের সাথে কথা বলবো এবং যে মানবতার ফেরিওয়ালা আমাদের জামান ভাইয়ের সাথে কথা বলবো। জামান ভাই, এই যে ভাইয়ের আপনি খোঁজ পেলেন, কোত্থেকে কার মাধ্যমে খোঁজ পেলেন এবং আপনি এই যে এত দূর থেকে করিমগঞ্জ থেকে এখানে আসছেন, মানে আপনার মানে কোন অনুপ্রেরণায় আসলেন এবং আপনার এই ওনাকে এইভাবে সাহায্যটা করে কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সকলে কেমন আছেন? সকলের দোয়া আমি ভালো আছি। কথা হচ্ছে গিয়ে বিশেষ করে আমাদের রুবেল ভাই, আমার পাশে যে উনি বসা আছে দেখেন, আমার রুবেল ভাই আমার খুবই কাছের বন্ধু মানুষ এবং কি 2 বছর যাবত ওর সাথে ফেসবুকে পরিচয়, জাস্ট কখনো দেখা হয় নাই। আমি হঠাৎ যখন যাওয়ার পথে আমাকে উনি দেখতে পান, দেখার পরে আমি ওনার দোকানে বসে চা খাচ্ছি, পরে যখন আমি এই যে আমার পাশে দেখছেন লোকটা, ওনাকে আমি দেখতে পাই আর কি। দেখলাম যে না হেঁটে যাচ্ছে, কিন্তু দেখে আমার কাছে খুবই মানে খারাপ লাগলো, খুবই কষ্ট লাগলো। আমি আর এদিকে আমার কাছে খুবই মনটা আমার কেন জানি ওদের প্রতি আমার মায়া মহব্বত আমি নিজেও জানি না। তারপরে ওনাকে ডেকে এনে আমি জিজ্ঞাসা করলাম যে কী করে উনি, ওনার বললো যে শীতের সিজনে উনি পিঠে বিক্রি করেন আর কি। এখান থেকে প্রায় 1.5 কিলো রাস্তা হেঁটে যান, গিয়া ওখানে পিঠা বিক্রি করেন। কারণ ওনার কিন্তু পঙ্গু, আমি একটু হাঁটা মানে ওনার যেভাবে হাঁটে একটু আপনাকে দেখাবো। পঙ্গু আর ইট ভাঙার কাজ করে আর কি, দুইটা কাজ করে ওনার সংসার। তিন মেয়ে এক ছেলে, এই যে এই ছেলেটা আর এই তিন মেয়ে আর কি, তিন মেয়ে আর ওনার ওয়াইফ হচ্ছে উনি, ওনার ওয়াইফ হচ্ছে উনি। আমি তারপরে আমি জানতে পারলাম যে না, উনি অনেক কম্বলের জন্য খুবই কষ্ট করতেছে এবং কি একটা হুইল চেয়ার হয় তেমন হয় ওনার চলাফেরার জন্য অনেক ভালো হবে। তারপরে আমি একটা সিদ্ধান্ত নিলাম যে আচ্ছা, আমি দুটা কম্বল আমি আমার পক্ষ থেকে দেই, আর ওনাকে প্রতি মাসে আমি 1000 টাকা আমার পক্ষ থেকে ওনাকে আমি দেবো প্রতি মাসে। আর হ্যাঁ, আর একটা হুইল চেয়ারের জন্য দুজি কোনো আমার দরিদ্র ভাই দয়ালু ভাই থাকেন, তা আপনি কষ্ট করে আপনি আমার এই ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে। হুইল চেয়ারের দাম মনে হয় 5000 টাকা হয়। দুজি কোনো দরিদ্র ভাই থাকেন যে ওনার প্রতি একটু দয়া হয়, ওই ভাইয়ের বিকাশ নাম্বারটা দেওয়া থাকবে, একটু যোগাযোগ করে ওই নাম্বারে আপনি যতটুকু পারেন 100, 200, 500 টাকা পাঠান, তাহলে ওনার জন্য কিছু একটা হুইল চেয়ার দিতে পারবো। আর যতটুকু বাকিটা শর্ট পরে এটা আমি ইনশাল্লাহ আমার পক্ষ থেকে আমি ওনাকে কিছু টাকা ভরে হলেও ওনাকে একটা হুইল চেয়ার আমি দেবো, আমি সিদ্ধান্ত নিয়েছি। আর ওই এলাকারই আমার যার সাথে পরিচয় হয়ে আমি আসছিল, আমি ওনার সাথে একটু কথা বলতে চাই।
আসসালামু আলাইকুম। সবাই জামান ভাইয়ের জন্য দোয়া করবেন। আমার আগের বড় ভাই উনি বলেছেন যে মানবতার ফেরিওয়ালা। আসলে আমি ওনাকে অনেক শ্রদ্ধা করি, সম্মান করি। ওনার সাথে আমার ফেসবুকে পরিচয়। আর উনি বিশেষ করে অসহায় মানুষের পাশে সবসময় কাজ করে আমরা দেখে আসছি এবং আমরা ওনাকে সবাই সাপোর্ট করব, সহযোগিতা করব, যাতে জামান ভাই এভাবে যারা অসহায় দরিদ্র আছে যাতে তাদের পাশে দাঁড়াইতে পারে। আর আমরা যদি ওনাকে সাপোর্ট না দিই তাহলে সম্ভব না। অবশ্যই আমরা সাপোর্ট দেব। আর জামান ভাইয়ের জন্য অবশ্যই আমি অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি, জামান ভাই যেন এই কাজগুলো সবসময় করতে পারে এবং আমরা ওনাকেই সাপোর্ট দিয়ে যাই ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন জামান ভাইয়ের জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই। আমি এখন কথা বলবো আমরা যার উদ্দেশ্যে যার কাছে এসেছি ওনার মুখ থেকে শুনতে চাই যে আসলে ওনার পরিবার কিভাবে চলে। দুঃখিত, আমি একটু শারীরিকভাবে অসুস্থ। ওনার পরিবার কিভাবে চলে এবং উনি কিভাবে জীবন ধারণ করতেছে, আমরা এখন ওনার সাথে কথা বলবো।
সালাম আলাইকুম ভাই, আমি প্রতিবন্ধী, কষ্ট মষ্ট করে চলি, জীবনটি লইয়া ইট ভাঙ্গা কামড়ি টুকটাক আর বিয়ালবেলা শীতের দিন পিঠা বেশি। হ্যাঁ, আমাকে যা পারেন একটু ভাই সাহায্য করবেন।
সম্মানিত ভাইয়েরা, আর বিশেষ করে আমি করিমগঞ্জ থেকে কিশোরগঞ্জ আসছি যে উদ্দেশ্যে, আমি এখানে দেখছি দুইটা কম্বল, মানে হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যেন আমি আর যদি কোনো আমি নিয়ত করেছি আরও এভাবে 500 কম্বল সারা কিশোরগঞ্জ জেলার ভিতরে আমি বিতরণ করব। যদি কোনো ভাই দেখেন যে না কোনো অসহায় লোক এভাবে অবস্থা আছে, অবশ্যই আপনি এই ভিডিওটা শেয়ার করে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি যতটুকু পারি আপনাদের জন্য আমি আপনাদের মাঝে ইনশাল্লাহ কম্বল আপনার বাড়িতে পৌঁছে দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই যে ওনার পরিবার আছে, পরিবারের সব ওদের হাতে দুইটা কম্বল উঠাই দিলাম। আপনি কম্বলটি পাই কতটুকু খুশি হয়েছেন একটু জানতে পারি?
আসসালামু আলাইকুম। কম্বলটি দেওয়াতে আমার খুব উপকার হয়েছে।
আপনি আসেন।
আমি অনেক কষ্ট করে আমি চলি আমার বাচ্চা কাচ্চা নিয়ে, আমার চারটা বাচ্চা, আমি চলতে ফিরতে পারি না। আমার ও ধরে না, আমি বাচ্চাটি লইয়া মানুষের বাড়িতে কাজ কাম করে খাই, ঠিক আছে। আমার স্বামী যে উত্তরে এমন হয়েছে, আমি মাথা বিক্রি দিয়েছি, আমি দেখে শুনে আমি মাথা বিক্রি দিয়েছি আমার স্বামীর কাছে। আমি মানুষের বাড়িতে কাম কাজ করে চলি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনি এমন একজন লোকের পাশে আছেন, অবশ্যই আল্লাহ আপনাকে জান্নাত নসিব করবেন যেন এমন একজন লোকের পাশে আপনি আছেন আর ভবিষ্যতে থাকবেন। আরও যদি কোনো সমস্যা হয় ইনশাল্লাহ আমাকে জানাবেন। আর আপনি একটু, আপনি এদিকে, আপনি সাথে একটু এদিকে আসেন, এদিকে আসেন, হ্যাঁ একটু এদিকে আসেন, এদিকে। আপনার কি হয় উনি? আপনার ছেলে হয়। আচ্ছা আচ্ছা, আপনার ছেলে যে মায়ের দিকে চোখের পানি চলে আসছে, আসলে এরকম দৃশ্য দেখলে কান্না সবার সকলেরই আসবে। আমি আপনার মুখ থেকে কিন্তু শুনতে চাই, একটু বলেন,
আসসালামু আলাইকুম বাবা, আসসালামু আলাইকুম বাবা।
জোরে বলেন,
আমার ফুটটা এরকম হয়েছে, আমার বাবা চারটা ফুলাফান বাবা লয়ে চলতারে না, এই কাম হাত কইরা খায়, কামও তো করতারে না, ইট ভাঙ্গা বয়ে বয়ে করতারে, আর এই গাড়ি দিয়ে গিয়া ব্যবসাটা ফিডের ব্যবসা শীতের ব্যাপারে করে।
বলেন যে হুইল চেয়ারটা পাইলে ভালো হয়, একটা হুইল চেয়ার হলে ভালো হয়।
অন বাবা আন্নারা তো দয়া মায়া লাগে, আল্লাহ রহমতে এই বেটার মন চোখ লাগছে, মায়া দয়া লাগছে, ফুটতে যাচ্ছে যাইতারে না, এই বেটার মন একটু চোখ লাগছে, আল্লাহ রহমত করছে। এখন যদি আল্লাহ যদি আন্নারা বাবা যদি রহমত করুন একটু আমার হুতের হিল চাইয়া।
হ্যাঁ, ধন্যবাদ। আর আমার জন্য দোয়া করবেন, আর আমার যারা আছে।
বাবা তোমার লাগিয়া।
এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমরা আশা করব আপনারা যে যার অবস্থান থেকে যে যার এলাকাতে এরকম হতদরিদ্র মানুষের পাশে এসে দাঁড়াবেন। শীতকালে আপনার পাশে যেন একটা মানুষও শীতের কষ্টে না ভুগে সেদিকে একটু দৃষ্টি রাখবেন। আর আপনি যদি না পারেন একান্তভাবেই, তাহলে আমাদেরকে জানাবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব এইসব শীতার্ত হতদরিদ্র মানুষদেরকে সাহায্য করার জন্য। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।